Hey guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। আর এই যে দেখো, তোমাদের দাদাভাই কিন্তু আজকের একটু বাজারে যাচ্ছে, কিছু শপিং করার আছে তার জন্য যাচ্ছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু একাই বাজারে যাচ্ছে। আর আজ কিন্তু তোমাদের দাদাভাইকে নিয়েই কথা বলবো সমস্ত কথা, কারণ ওর কিন্তু ভীষণ চুলের সমস্যা হচ্ছে। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাই কি প্রফেশনে আছে, আর এই প্রফেশনে এটাও জানো যে সবসময় ক্যাপ পরে থাকতে হয়। আর এইরকম ক্যাপ পরে থাকতে থাকতে মাথা ঘেমে ওর চুলের প্রচণ্ড সমস্যা হচ্ছে। শুধু যে নর্মালি ক্যাপ তা কিন্তু নয়, যখন ওরা ঠান্ডার দিকে থাকে, এখন তো বর্তমানে ঠান্ডার দিকে আছে তোমাদের দাদাভাই, তো গরমের সময় সেখানে ঠান্ডা থাকে আর সবসময় কিন্তু ওই গরম টুপিগুলো পরে থাকতে হয়। আর তার দরুন কিন্তু সামনের দিকের চুলগুলো একদমই উঠে গেছে। দেখতেই পাচ্ছ এই যে সামনের দিকের চুলগুলো একদম কম হয়ে গেছে। শুধু সামনে নয়, পিছনের দিকের চুলগুলোও কিন্তু একদমই উঠে গেছে। চুলের সমস্যা কিন্তু প্রচুর দেখা দিচ্ছে। আর তোমরা এটাও জানো যে ওদের তো বারবার এখান থেকে ওখানে পোস্টিং হয়, এখানে দু বছর, ওখানে তিন বছর, এখানে চার বছর, এরকম করে থাকতে হয়। তো সেখানের প্রত্যেকটা জায়গার জল সমস্ত কিছু আলাদা হয়। তো জলের দরুনও কিন্তু অনেক সময় এরকম চুল ওঠার সমস্যা হয়। বিশেষ করে রাজস্থানে ছিল, সেইখানে কিন্তু জলটা একদমই ভালো নয়, আর সেইখান থেকে কিন্তু প্রচুর চুলের সমস্যা হয়েছে। শুধু ওর নয়, আমারও কিন্তু প্রচুর চুলের সমস্যা হয়েছে। তারপর তোমাদের দাদাভাই বারবার আমাকে বলছে, দেখো আমার এরকম চুল উঠে যাচ্ছে, চুলের প্রচণ্ড সমস্যা হচ্ছে, আর ক্যাপ খুলতেই মানে মাথায় হাত দিতেই হাতে গোছা গোছা চুল উঠে আসছে, আর সামনের দিকের চুলগুলো তো একদমই উঠে যাচ্ছে, কি করি বলো। তারপর কিন্তু আমি অনেক রিসার্চ করলাম, আর রিসার্চ করার পরে কিন্তু এই তেলটা পেলাম। এই দেখো, এই তেলটার কথাই কিন্তু এতক্ষণ ধরে বলছিলাম। এটা হচ্ছে নেচার শিওরের যোগ তেল। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু clinically and dermatologically tested, new packaging, original oil. দেখতেই পাচ্ছ এটা কিন্তু হেয়ার কেয়ারের সিক্রেট একটা তেল। আর এই তেলটাই কিন্তু তোমাদের দাদাভাইয়ের মাথায় আমি দিচ্ছি, কারণ প্রায় এক বছর ধরে আমি নেচার শিওরের অনেক প্রোডাক্ট ব্যবহার করেছি, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো। তার জন্যই ভাবলাম এই নেচার শিওরের তেলটা দিলে কেমন হয়, কারণ এটাতে কোনো সাইড ইফেক্ট নেই, ভীষণ ভালো। আর এটা কিন্তু তোমরা রাত্রে ব্যবহার করবে, রাতের বেলায় এটা কিন্তু পনেরো মিনিট ধরে ভালো করে মাসাজ করবে রুট বরাবর, আর স্ক্যাল্পে দেবে, আর হচ্ছে ইফেক্টেড এরিয়াগুলোতে দেবে, যেখানে দেখবে বেশি চুল উঠে গেছে সেই জায়গাগুলোতে কিন্তু আস্তে আস্তে করে হালকা হাতে মাসাজ করতে হবে, তাহলে কিন্তু ভীষণ ভালো হবে। আর এই যে দেখো আস্তে আস্তে করে তোমাদের দাদাভাইয়ের মাথায় আমি ভালো করে মাসাজ করে দিচ্ছি। আর সকালে উঠে কিন্তু এটা তোমরা ওয়াশ করতে পারো। এটার জন্য কিন্তু নেচার শিওরের যোগ শ্যাম্পু আছে, তোমরা চাইলে কিন্তু সেই শ্যাম্পুটাও ব্যবহার করতে পারো। আমি কিন্তু সেই শ্যাম্পুটা রাখি বাড়িতে, আর সেটা কিন্তু ব্যবহার করি, ঠিক আছে। এবার কিন্তু আমি নেচার শিওরের যোগ তেল সম্পর্কে সমস্ত কিছু বলবো। সবাই জানো যে চুল আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। চুল না থাকলে কিন্তু মেয়েদের একদমই ভালো লাগে না, আর ছেলেদের কিন্তু সবাই টাকলু বলে। তো যাই হোক, চুল যাতে না পড়ে যায় তার কিন্তু সমস্ত তথ্য এর মধ্যে আছে। তোমরা সবাই জানো যে প্রাচীনকাল থেকে যোগ থেরাপি প্রচলিত, আর এই জোক থেরাপি করতে গেলে কিন্তু ঘন্টার উপর ঘন্টা তোমাদের ডাক্তারের কাছে গিয়ে ওয়েট করতে হবে। আর সেটা তোমরা যদি না করে ঘরে বসেই এত সুন্দর যোগ থেরাপির সমস্ত গুণ এই তেলের মধ্যে পাও, তাহলে কে এত ঘন্টার পর ঘন্টা টাইম ওয়েস্ট করে বলো? আর দেখো, তোমরা তো জানোই যে তোমাদের দাদাভাই কোন প্রফেশনে আছে, ঘন্টার উপর ঘন্টা থেরাপি নেওয়ার মতো তার কাছে সময় কোথায়? সেটা যদি পনেরো মিনিটে ঘরে বসে হয় তাহলে কেনই বা এটা করবে না, তাই না? তার জন্যই কিন্তু এটা সিলেক্ট করা। তো যাই হোক, এটা কিন্তু সেফ এবং টক্সিন ফ্রি একদম দেখতেই পাচ্ছ। আর এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে সেটাও তোমাদের আমি বলে দিচ্ছি। এই তেলটার মধ্যে আছে brahmi, onion seed, fenugreek seed, curry leaf এবং তিল তেল। এইগুলো কিন্তু সমস্ত কিছু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী, আর সমস্ত কিছু কিন্তু এই তেলটার মধ্যে আছে। আর দেখতেই পাচ্ছ এটার কিন্তু নিউ প্যাকেজিং, আর এটার কিন্তু দামটাও তেমন একটা বেশি নয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, তিনশো পঁচিশ টাকা। আর তিনশো পঁচিশ টাকায় যদি তোমরা পেয়ে যাও ঘরে বসেই যোগ থেরাপির সমস্ত গুণ, তাহলে কেন নেবে না, তাই না? আর এটাই কিন্তু একশো পঞ্চাশ এম এল তেল রয়েছে। যাই হোক, এবার সবশেষে তোমাদের একটা কথাই বলবো, তোমরা সব সময় চেষ্টা করবে যে আমরা যেটা ব্যবহার করব সেটা যেন প্রাকৃতিক হয়। আর এখন কিন্তু প্রচুর চুলের সমস্যা রয়েছে, প্রত্যেকটা মানুষের চুলের সমস্যা রয়েছে। আর আমরা যদি প্রাকৃতিক উপাদানের সমস্ত কিছু ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের সাইড ইফেক্টের কোনো ভয় নেই। আর এই নেচার শিওরের যোগ তেলটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা প্রোডাক্ট, তোমরা কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। এবার বলি, তোমরাও যদি এই নেচার শিওরের প্রোডাক্টটা পেতে চাও তাহলে কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে পারচেস করে নিতে পারো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।